এখন এই ইট উঠাইবেন, এখন উঠাইবেন তো। এটা কি কোনো ইটের কাতারে পড়ছে যে এগুলা দিয়ে ডালাই দিবেন লইছে? হ্যাঁ, এতে গরু উঠবো না, এতে মানুষ উঠলেই তো থাকবো না। গরু যেন মনে হেনতে উঠুকো, একটা সব জিনিস একটা সৌন্দর্য আছে, সব জিনিস একটা সৌন্দর্য আছে, কিছু কইতেছি না দেখে না। এতে মানুষ উঠবো তাই কি হইছে? এই যে এইগুলা দিয়ে মানুষের কোনোদিন হলো ডালাই দিব একটা জিনিস, একটা তো সৌন্দর্য আছে সব জিনিসেরই।
আপনার এটা তো তলেই থাকবো, বোঝেন না?
তলে থাক।
ঢালাই তো আনছে না, এটা তো
কি তাই কি তুমি ভালো ইট দিয়ে ডালাই দেও, না থাকলে উপরে যাও না যে মামা আমার ইট শর্ট পড়ছে নাকি? মামা আমি এগুলা দেখি করবো, আদলা দিয়ে আমি কি করবো? আবার কইতেছো যে নইলো ই হইব না। হ্যাঁ, আর আপনি যে ফ্লোর যে ঢালাই দিছেন না, বালি পাইছেন কোনে? না বালি জানছেন, আচ্ছা ভালো কথা না, কতখানি কি দিছেন এটা? এই যে ঢালাই।
না দিলে দিছে, এত কথা কইছে। এই দিলে তো
তোমার ঢালাই কমায় না, তুমি চিন্তা করো না।
থাকবো না। ও দেরি কথা বাদ।
তারপরে এই যে আরেকটা কথা, কথা কইলে অনেক কিছু না। এভাবে কি মামা গোড়া থাকে? এইভাবে কি কোনো গাই গরুতে খাইয়া পারবো? ভিতরে উঠে বয়ে থাকবো না? তাইলে এই ইটটা যখন দিছে তখন আমি কইছি যে এটা আর টুসা করা লাগবো। কয় আমাদের এখতিয়ার নাই, উপরে জানাইছি, কয় আমি জানামো, কয় আমি জানামো, ঠিক আছে। তো জানাইবো যে ওনাই কইতেছে যে হইলো ভুলে গেছি গা আমি। আচ্ছা ভুলে যাইতেই পারে, বুঝলাম। ওনার আমি কইছি যে আপনাকে কাজই করেন না, ওনাই জানাইবো আপনার। দিনে কিন্তু দুই তিনবার করে কথা কয়, হ্যাঁ গো কোনোই নাই, বুঝছেন গেল। তাহলে এই যে ওনারা দিল, তারপরে আরেক ইট বাড়াইলো, এই জিনিসটা কি হইলো? একেবারে করলে জিনিসটা কেমন হইতো? তারপর এই যে ডালাই দিছে, এই ডালার উপরে যে আবার ডালাই দিল, এটা কি কোনো ডালার কাতারে পড়লো? মাঝখান থেকে জিনিসটা নষ্ট হইব না? ডালার উপরে কি ডালাই পড়াটা উচিত? কোন ডালার পরে কি ডালাটা পড়া উচিত?
এনে এই যে এর আগে যে কামটা করছে, ওরাই তো এই ড্রেনটা করেছে।
আর এইটা কি? আর এই যে ড্রেনটা না, এটা কি ড্রেন?
এই ড্রেনটা যে
এটা কোন? এটা কি ড্রেন?
ড্রেন তো হয় নাই, কিন্তু এরা যে কাজটা করছে ওদিকে দেখলাম, বাইরে যে ভাঙলো, সোজা সেদিতে মানে পাথরের মতো মানে না জানি হয়ে গেছে। ওই সঙ্গে তো এই জিনিসটা মানে
একসুরে এই যে কামটা করছে, এই কামটা যদি একটু কম দেও, একসুরে করতো, সুন্দর হতো।
এটা কি কোনো কাজের কাতারে পড়ছে? এটা তো আমার কোন জীবনে জানি পাপ আসাল, হে পাপ আমার এলো মুইসা গেল।
গাইডা না।
আরে না, আরে এই এতটি না দিয়ে যদি একটু কমও দিত, সৌন্দর্য থাকতো।
হ্যাঁ? তাও একটা সৌন্দর্য থাকতো।
এই যে এরা যে দিছে
আমি বারবার কইছি যে এনে হইলো ইট আরো দেওয়া লাগবো, আর একটু উঁচা করে দেওয়া লাগবো, এটা ছাগলও খাইয়া পারবো না, ছাগলও খাইয়া পারবো না।
বাইরে তোমার কথা
তাহলে আপনি কেন আপনি তাহলে কেন দিলেন?
আপনার দোষ না, আপনার দোষ না।
আপনি তাহলে কেন দিলেন? কালকে অর্ডার দিল, হ্যাঁ কি এর মধ্যেই নাই, তাল নাই।
এটা তো হ্যার ব্যাপার রে।
হ্যাঁ, আমার এমন কাজ আমার লাগবো না, তারপর পরে দেখা যাবে। এমন কাজ আমার সোনার কাজের আমার দরকার নাই। তারপর এই যে মামা, এটা কি প্রস্রাব যাওয়ার কি কোন? আমি হ্যাঁ কইছি যে আপনারা কাজ করেন, যেহেতু ভুল হয়ে গেছে গা, এখন একটা সংশোধন আসা লাগবো। ইট দিয়া দুই সাইড দিয়ে ই দিয়া তারপরে প্রস্রাবের ড্রেনটা দিয়ে দেন না, খারাপ কইছি? এইভাবে মানুষের ড্রেন করে।
আমাকে বলি নাই। কথা বলে না, খাও আমার একটা লাভ আছে কি?
ড্রেন মাইসে কেমনে করে? ড্রেন কি বাইরে দাগ দিয়ে ড্রেন বানায়? ড্রেন তো এমনি বানায়, ড্রেন কেমনে বানায়? এই যে মিস্ত্রির আছে জিগান তো হয়, ড্রেন কেমনে বানায়? ড্রেন তো ড্রেনই, ড্রেন শুধু লেখা দেখে আপনি দাগ দিয়ে থুয়ে যাবেন।
ওটা দিয়ে এটা তো অনেক ভালো হয়েছে।
না
বাঁশ দিয়ে
হেটা তো হেটা হিসাব তো গেল, তাহলে জিনিসটা আমার একটা ক্ষতি হইলো না, একটা ক্ষতি না এটা।
আপনি আব্বা দিকে কইছে কয় না ড্রেন ঠিক আছে
না, আরে ঠিক আছে।
আগে যে বানাইছে তারপরে যে আবার দিল, আবার যে ঢালাই দিল, এটা কি কোনো ইয়ের কাতারে পড়ছে?
তুমি কইলে ঢালাই দিবো, এই তুমি ঢালাই দিতে দিতাম।
ভুল করে
কোনটা কোনটা?
এইটার উপরে
ফ্লোরে তো, ফ্লোরে তো ঢালাই 100% দেওয়া লাগবে, নাহলে কি গরু থাকা পারবো?
আমি ঢালাই দিতাম না, সত্য কথা।
কারণ আগে কয় ইঞ্চি ঢালাই দিছে আগে মামা দেখছেন তো আপনারা কোন?
বুঝছেন চাচি?
না আপনাকে দোষ না,
কথা মতো আমি ঢালাই দিছি।
সব দোষ হইলো আমার কর্মের।
আগে যারা কাম করে
আমার মানে কিছু কর নাই।
আরে যা তা করছে।
কিন্তু এরা যে কামটা করলো এরা মানে খারাপ,
এটা কি মানে
কয়জন মানুষের যা খেলা গেছে।
না খেলা গেছি
আমরা আবার এই যে আলু উঠাইলাম না,
কিন্তু ওই আর আগে যাই সালা ওরা।
এই যে এনে উপরে কতখানি দিছ? উপরেরটা কত? 3 ইঞ্চি যদি খুঁজে না, হ্যাঁ কইতেছে 2 ইঞ্চির উপরে দিছে, তুমি কইতেছো 3 ইঞ্চি দিছে।
আমি এই কাম করছি, আমি তো আসল
ওই জায়গা শুনেন, এই রানী
ওরা ঢালছে, ওরা তিনজন, আমি ঢালি।
আই কয় উপরে কয় ইঞ্চি দিছ? আবার এটা কিন্তু স্যার কিন্তু খুদবো বুঝছো কিন্তু।
সারে খুদলে ঢালাই দিবে 7 ইঞ্চি।
টোটাল লাগবে দুই মাড়ি
খুদলে সারে খুদলে 7 ইঞ্চি ঢালাই।
আচ্ছা দেখা যাবে না।
ঠিক আছে।
কয় বস্তা আনছেন না আবার এই সিমেন্ট?
এই চাষির দিকেও তো আইছে।
না মানে ওই যে প্রথমে আনছিলেন 10টা, সর্বপ্রথম আপনারা আসছেন 10টা, তারপরে তারপরে 7টা,
10টা, 10টা 20টা সিমেন্ট।
হ্যাঁ কয় বস্তা আনছেন?
কালকে 5টা আনাইছে, কালকে সিমেন্ট 5টা আনছি। 5টা
দোষ এখন আমি দোষী।
আমার এই ম্যাডাম এদিক যাও, আমার কোনো ই নেই, কথা বলুন।
এই যে খালা,
এইটা বুঝতে আমার কোনো ই নেই।
এরা খারাপ করে না, কিন্তু আগে যে করে গেছে।
এনে এমনি হইছে কে এনে এত প্লেন কে এনে এনে এই যে
এদিকে তো আপনি ডালটা দিলাম না,
এই মাথায় ডাল থাকলে সে ওই মাথায় যা নামবো।
তা তো নাম অতিরিক্ত প্লেন না।
না
আপনি ওই থেকে গুরুটা উঠবেন যে
এই যে
গভীর কম করতে হয় আরো।
তোমার ওই ডাল করে দিছে, ওই ডালে সবটা সব ওই
হ্যাঁ, তা বুঝছি, কিন্তু কিছু কর নাই আসলে। এমন পিকাইন না কাম না হইলেও ভালো আছিল।
তাহলে এই ড্রেন আরো নিচে কম করতে হয়।
কোটি টাকা মনে করেন রুম আছে মেলাদি সিস্টেম মতো রানিং হইলে লাগলে একটা রুম নিয়ে নিলে।
আর পিছনে
সামনে যে এত বাড়া, পিছনে কিন্তু অত হইব না, তখন নিয়ে আরাম পাইবে।
তা তো কমই। আপনি এটা একটু ধরেন, আমি ভিতরে যাই, এটা সহ একটু করেন।
টিভি দানোর মধ্যে না লাল ডায়।
ঠিকই আছে, ঠিকই আছে। মেন রোডটা একটু দেখাবেন, মেন রোডটা না, একটু মেন রোডটা দেখাবেন, দোকান থেকে মেন রোডের দূরত্ব।
দূরত্ব এই অল্প একটু, অল্প একটু।
ওইখানে হচ্ছে আপনার মানে কালামপুরের যে গাড়িগুলো যায় ওইটা, এবং হচ্ছে ডাচ বাংলা, এবং ডাচ বাংলা থেকে এই যে একই রোড, মেন রোড, এখান থেকে এই দোকানটা নিতে চাচ্ছি। যদিও এইটা একই, কিন্তু এই সাইডটা আমরা নিতে চাচ্ছি। এই তো মেন রোড। এটা হচ্ছে আপনার মানে সাভার বা হাইওয়ে রাস্তা, এখান থেকে আপনার মেন যে ইয়াটা, ওই যেটা খোলা দোকান, ওইটাই আমরা ইয়া করতে চাচ্ছি। এখন পজিশন লোকেশনটা একটু কাইন্ডলি আপনারা একটু বলবেন যে এটা মানে লোকেশন তো সাটুরিয়া স্ট্যান্ড, সামনে হচ্ছে আড়ত আছে এবং সামনে হচ্ছে পাম্প আছে। এই ইয়াটা দেখি কেমন হয়। ওই তো ওই যে ব্রিজ, ওই যে কালো যে গেঞ্জি পরা ছেলেটা, ওটার সাথে হচ্ছে ব্রিজ, যে ভ্যানগুলো দেখা যায়, ওইখান থেকে হেঁটে 1 মিনিট। এটা এখন কেমন হবে?